বাংলাদেশের ইতিহাসে বায়তুল মোকাররমের খতিব পলায়ন করেছে, এটি এই বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে ঘটে নাই। আপনি আমাদের আলেমদের মর্যাদা একেবারে ধূলিসাৎ করে দিয়েছেন, ধূলিসাৎ করেছেন আপনি। আপনি বাবার মর্যাদাও যেমনিভাবে রক্ষা করেন নাই, আপনার নিজে এক গহরডাঙ্গা মাদ্রাসার মুহতামিম আপনি, আমরা ভুলে যাই না আপনি কে, কি করেছিলেন। এই জালেম শাসককে আপনি কওমি জননী উপাধি দিয়েছিলেন। এটা শুধু ওদের ভিতরে ছিল না, এমন এই অবস্থা হতে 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 আমাদের কওমি অঙ্গনেও এসে পড়েছিল এই বাতিলদের ছোঁয়া। কিভাবে আসছে আপনারা দেখেন, আমরা সকলে জানি বাংলাদেশের যে কয়েকজন সবচাইতে বড় আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার ওলি, যাদের নাম সারা বিশ্বে ছড়িয়ে আছে, তাদের মধ্যে অন্যতম একজন হলেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। শামসুল হক ফরিদপুরীর বাড়ি এখন গোপালগঞ্জের জেলাতে পড়েছে, কিন্তু তিনি যখন ছিলেন তখন এই গোপালগঞ্জ জেলা ফরিদপুরের আন্ডারে ছিল, একই জেলা ছিল, গোপালগঞ্জ একটা থানা ছিল। এই জন্য হুজুরকে বলা হতো শামসুল হক ফরিদপুরি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু এখন হুজুরের যে কবরটা এবং মাদ্রাসাটা সেটা কিন্তু গোপালগঞ্জে। এই শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি এবং বাংলাদেশের এশিয়া মহাদেশের সবচাইতে বড় শাইখুল হাদিস আল্লামা আইজুল হক সাহেব হুজুর তার উস্তাদ ছিলেন শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। এই শামসুল হক ফরিদপুরের ইতিহাস যদি আপনারা শোনেন, নিজেরা এমনভাবে আপনাদের কান্নাকাটি শুরু হয়ে যাবে। এই মানুষটি এত একজন বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি বাড়ির থেকে বের হয়ে গেছেন, তার জীবনী অনেক বড়, আমি সেই জীবনের দিকে যাব না, আমি শুধু এইটুকু বলি, যখন তিনি দেওবন্দ মাদ্রাসায় ভারতে পড়াশোনা করার জন্য গেলেন এবং কিতাবের ভিতরে আছে, তার জীবনীতে পাওয়া যায়, তিনি মেশকাত জামাত দাওরা হাদিস পড়ার আলেম হওয়ার আগের যে জামাতটা, ওই ক্লাসটা তিনি করাচিতে পড়েছিলেন অথবা পাকিস্তানের নিয়ন্ত্রণ এলাকা যেটা আছে সেই জায়গা তিনি পড়েছিলেন এবং সেখান থেকে তিনি এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসতেন। 20-22 কিলোমিটার রাস্তা তিনি আশরাফ আলী থানভী ছাত্র বেলায় কাউকে মুরিদ বানান না, কিন্তু শামসুল হক ফরিদপুরীকে ছাত্র অবস্থায় মুরিদ বানিয়েছিলেন এবং আশরাফ আলী থানভী বলেছিলেন যে শামসুল হক, তুমি তোমার মাদ্রাসা থেকে প্রতি বৃহস্পতিবারে জোহর নামাজ পড়ে রওনা দিবে, আসতে আসতে তোমার এশা বা মাগরিব হয়ে যাবে এবং পরের দিন জুমা পড়ে তুমি আবার মাদ্রাসায় চলে যাবে। তুমি গাড়ি ঘোড়া দিয়ে আসতে পারবে না, তুমি হেঁটে হেঁটে আসবে, আবার যাওয়ার সময় এই 20-22 কিলোমিটার হেঁটে হেঁটে যাবে এবং তুমি যে আমার খানকার ভিতরে আসবে, থানা ভবনে আসবে, এসে তুমি এখানে যেই নামাজ পাবে, মাগরিব, এশা, ফজর, সকল নামাজের ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তুমি দাঁড়িয়ে যেয়ে বলবে, আমি শামসুল হক এই পৃথিবীর সবচাইতে বড় গুনাহগার, সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। এটি ছিল পীর সাহেবের পক্ষ থেকে শামসুল হক ফরিদপুরীর অন্যতম একটি সবক। এই কাজটি করা সবচাইতে কঠিন কাজ। মানুষের সামনে দাঁড়ায় আপনি যদি বলেন আমি এই গুনাহ করেছি, ওই গুনাহ করেছি, কেউ বলতে পারে গুনার কি সাক্ষী সবাইরে বানায় নিল? সে যে গুনাহ করছে ওই সাক্ষী কি সবাইরে বানায় নিল? ব্যাটারি সুইচ দাও, এদিকে ব্যাটারি সুইচ, এই মেম্বারের নিচে একদম সাদা একটা সুইচ আলাদা করে, হ্যাঁ হ্যালো হয়েছে। এই যে সাক্ষী সবাইরে বানায় নিল, কেউ বলতে পারে যে গুনার সাক্ষী বানাইলো সবাইরে? না, সবাইরে গুনার সাক্ষী বানাইছে বিষয়টা এমন না। তিনি তো আর ওই গুনাহগুলোর কথা উল্লেখ করে করে বলতেন এরকম না। তিনি বলতেন আমি এক গুনাহগার, আমার অনেক গুনাহ হয়ে গেছে, সবাই মাফ করে দিবেন। আস্তে আস্তে শামসুল হক ফরিদপুরি বিশ্ববিখ্যাত এক বুজুর্গে রূপান্তরিত হলেন। আইয়ুব খান যখন এই বাংলাদেশে এসেছিল, তিনি চেয়েছিলেন তিনি এই ভারত, এই পাকিস্তান এবং বাংলাদেশের প্রধান বিচারপতি হোক। এটা আইয়ুব খান চেয়েছিল। শামসুল হক ফরিদপুরীকে প্রধান বিচারপতি বানানোর জন্য, শরিয়া আইনের প্রধান বিচারপতি বানানোর জন্য শামসুল হক ফরিদপুরীকে রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানানো হয়েছিল। শামসুল হক ফরিদপুরি যায় নাই এবং তিনি বলেছিলেন যে আমি তো যাব না, যার প্রয়োজন সে আমার কাছে আসবে। আইয়ুব খান এই শামসুল হক ফরিদপুরীর কাছে গিয়েছিল এবং সেখানে গিয়ে শামসুল হক ফরিদপুরি তার নিজের চেয়ারের সাথে আইয়ুব খানকে বসতে দেয় নাই, চেয়ারের টেবিলের সামনে বসাইছে এবং বসায় বলছে, আইয়ুব খান বলো তুমি কি বলবা? কথা বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার বলেন। তুমি কি বলবা? আইয়ুব খান তার প্রস্তাব পেশ করলো। টেবিল চাপড়িয়ে শামসুল হক ফরিদপুরি বলেছিলেন, সারা দুনিয়া তুমি টাকা দিয়া কিনতে পারবা, এই শামসুরে তুমি কিনতে পারবা না। আমি তোমার দেশের প্রধান বিচারপতি হয়ে অন্যায় কোনো বিচার আমি কখনোই করব না। তুমি আমাকে অন্যায় বিচার করার জন্য বলবা, এটি কোনোদিন হবে না, এই চিন্তা তোমার সফল হবে না। তারপরে শামসুল হক ফরিদপুরের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন নেমে এসেছিল। এই যে বাদশার মুখের উপরে এরকম মুখের উপরে হক কথা বলে দেওয়া এক অনন্য বীর আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, তারই সন্তান, আমি তাদের মতো কেউ না, কানিকোনাও না, কিছুই না তাদের সামনে। মুফতি রুহুল আমিন সাহেব বায়তুল মোকাররমের খতিব আপনাকে জালেম সরকার বানিয়েছিল। আপনি এই বায়তুল মোকাররমের খতিব, আপনি শামসুল হক ফরিদপুরীর সন্তান, বাবার মর্যাদা আপনি রাখতে পারেন নাই।
কি বলেন? অন্যায় যে করবে তার অন্যায়ের কথা বলতে হবে। আমি করলে আমারটাও বলবেন, বলবেন না কেন? অন্যায় করছি আমি, আমি করতে পারছি অন্যায়, এটা দোষের না, আর আপনি বললে দোষ হয়ে যায় কেন? কি বলেন? তবে গীবত শেখায়াত না করা, সেই দিকে খেয়াল রাখা। কিন্তু যেই কথার ভিতরে আত্মশুদ্ধি রয়েছে, মানুষের সাথে সেই গুনার সম্পর্ক রয়েছে, সেইটা বলা গীবত হয় না। এখানে শামসুল হক ফরিদপুরীর যে বাদশার মুখের উপরে কথা বলে দেওয়া এবং বাদশাকে এরকম ফিরিয়ে দেওয়ার যে অনন্য নজির আপনার বাবা স্থাপন করেছিলেন, সেই নজির আপনি শামসুল হক ফরিদপুরীর ছেলে হয়ে বায়তুল মুকাররমের খতিব হয়ে দেখাতে পারেন নাই। জালেমের চলে যাওয়ার সাথে সাথে আপনিও বায়তুল মুকাররম থেকে হাওয়া হয়ে গেছেন। এটি কেমন কথা? কি বলেন? ধরলাম আপনাকে জালেম শাসক নিয়োগ দিয়েছে, কিন্তু আপনি নিয়োগ হওয়ার 2 দিনের মাথায় তো আর আপনি তাকে বিতাড়িত করবে না। কি বলেন? হয়তোবা নিয়োগ হওয়ার পরে আপনি বাইতুল মুকাররমে বসে হক কথা বলতেছেন, বলতে বলতে একটা পর্যায়ে যখন জালেম মনে করতো এই লোক তো আমি বসাইলাম, আবার এই আমার পথে বাধা, আচ্ছা 2-3 মাস পরে হয়তোবা আপনাকে সরাই দিত। ওই 2-3 মাস যে আপনি হক কথা বলতেন, কিয়ামত পর্যন্ত সারা জীবন মানুষ আপনাকে হকপন্থী উলামা একরাম হিসাবে স্মরণ করত। কিন্তু আপনি ওই 1-1.5 বছর, বেশি না, 1.5 বছরের কাছাকাছি, 1-1.5 বছর আপনি জালেমের যা বলছে তাই আপনি শুনছেন, আর তাই মসজিদে আপনি বলছেন, আর জালেমের সাথে সাথে আপনিও পলায়ন করেছেন। বাংলাদেশের ইতিহাসে বায়তুল মুকাররমের খতিব পলায়ন করেছে, এটি এই বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে ঘটে নাই। আপনি আমাদের আলেমদের মর্যাদা একেবারে ধূলিসাৎ করে দিয়েছেন, ধূলিসাৎ করেছেন আপনি। আপনি বাবার মর্যাদাও যেমনিভাবে রক্ষা করেন নাই, আপনার নিজে এক গহরডাঙ্গা মাদ্রাসার মুহতামিম আপনি, আমরা ভুলে যাই না আপনি কে, কি করেছিলেন। এই জালেম শাসককে আপনি কৌমি জননী উপাধি দিয়েছিলেন। তখন এই মাজার পূজারীরা বলেছিল, যদি এই দুই মিলাদুন নবী আমরা মাহফিল করতে না পারি, শেখ হাসিনাকে এই হুজুররা দাওয়াত করে যে শুকরানা মাহফিল করলো, এইটা বৈধ হইল কেমনে? আমরা কর্মকাণ্ড করেছিলাম কারণ এই তো মাজারপন্থীরা কথা বলার সুযোগ পেয়েছিল। কি বলেন? সে নারী, তাকে কেন আমাদের হুজুরদের সামনে এনে তাকে শুকরানা মাহফিল জানাতে হবে? সে সনদ দিয়েছিল, ভালো করেছে, না দিলেও কোনো সমস্যা হতো না। কি বলেন? এই 55 বছরে আলেমদের সমস্যা হয় নাই, সনদ দেওয়াতেও তেমন কোনো কিছু হয়ে গেছে তাও আমরা দেখি না, না দিলেও সমস্যা হতো না। কেন তাকে তোষামোদি করে কওমি জননী উপাধি আপনি দিয়েছিলেন? এই জন্যই তো আপনার পলায়ন করতে হয়েছে। আপনি তো হকের পথে অবিচল থাকতেন, খতিব ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত বীরেরা বহুত আগে মারা গিয়েছেন, আজও মানুষ তাদের কথা বলে। কেন জানেন? হকের পক্ষে সারা জীবন থেকেছে, এই জন্য বলে।
হকের পক্ষে থেকেছে। যখন 2001 সালে এই জালেম শাসক 96 থেকে 91 এক সাল পরাজিত হলো, ক্ষমতা থেকে অন্য সরকার দায়িত্ব গ্রহণ করলো, তখন বলেছিল বাংলাদেশে অনেক কাজ করলাম কিন্তু দেশের মানুষ আমাকে আবার আনলো না। তখন এই উবায়দুল হক সাহেব তিনি বলেছিলেন, আপনি কিভাবে আসবেন? আপনি তো কখনোই আসতে পারবেন না, কারণ আপনি আলেমদেরকে গ্রেফতার করেছেন, আপনি আলেমদের সাথে বেয়াদবি করেছেন, আপনি মসজিদের সাথে বেয়াদবি করেছেন। এই বায়তুল মোকাররমের ভিতরে আপনি পুলিশের স্যুট বুট কুট সহ এমনকি তাদের জুতা সহ আপনি প্রবেশ করায়া এখানে মানুষ মেরে এই মসজিদ আপনি রক্তাক্ত করেছিলেন। এই আল্লাহর গায়ে এই কাজটা সহ্য হয় নাই, আর এই জন্যই আপনি আসতে পারেননি। উবায়দুল হক সাহেব বললো কেমনে? কি বলেন? উনার কি বায়তুল মোকাররমের খতিব হওয়ার স্বাদ নষ্ট হয়ে গেছিল এই জন্য যা তাই বলতেছিল? না, হক কথা তিনি বলতেছিলেন, হক কথা, হকের পক্ষে কথা বলা এটি আলেমদের অন্যতম দায়িত্ব। আলেম চাকরি করে খাওয়ার নাম আলেমরে আল্লাহ বানাইছে না, আলেমরে আল্লাহ বাছাই করছে। দুনিয়া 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 কামাই করার জন্য আল্লাহ আলেমকে বাছাই করে নাই। হক কথা জমিনে নবীদের ওয়ারিশ হয়ে প্রচার করবা, তাতে কারো ভালো লাগুক কারো মন্দ লাগুক তাতে কিচ্ছু যায় আসে না। তুমি হকের কথা প্রচার করো, আমি আল্লাহর হয়ে, আমার রাসূলের হয়ে। এই জন্য আলেমদেরকে বানাইছেন। হক কথা আপনি বলতে পারেন নাই, সবার সাথে সাথে সমস্ত দুর্নীতিবাজ নেতাদের সাথে আপনিও হা হয়ে গেছেন। আমাদের আলেমদের সম্মান আপনি নষ্ট করে ফেলেছেন, বাবার সম্মানও আপনি ঠিক রাখতে পারেন নাই। এই কাজটা অনেক খারাপ হয়েছে, মানুষ আমাদেরকে নিয়ে অনেক কথা বলতেছে এখন। কে বলেন? বলে না? কিছু হলেই দেখবেন মিডিয়া আসে, পত্রিকা আসে, বায়তুল মোকাররমে খতিব পলায়ন করেছে। জিনিসটা খুব ভালো শোনা গেল, জিনিসটা খুব খারাপ শোনা গেল। আপনি থাকতেন, যদি কোনো দোষী সাব্যস্ত আপনি হতেন, সসম্মানে আপনি ওইখান থেকে কারাগার বরণ করতেন, তবুও আপনি সম্মানিত হতেন। পলায়ন করে তো আপনি অসম্মানী হয়ে গেলেন, একেবারেই সম্মান হারা হয়ে গেলেন।